আজ বৃহস্পতিবার 7ই শ্রাবণ 2025 সালের 24শে জুলাই মেষ রাশি মেষ লগ্ন aries সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই আপনারা দেখতে পাচ্ছেন মহাদেবের রুদ্র গায়ত্রী মন্ত্র। ওম তৎপুরুষায় বিদ্মহে মহাদেবায় ধীমহি তন্ন রুদ্র প্রচোদয়াৎ। এটি সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় 108 বার। যদি না পারেন তাহলে অন্তত রাত 11টা বেজে 11 মিনিট অথবা দিনের বেলা 11টা বেজে 11 মিনিটে আপনারা 108 বার জপ করুন। এটি আপনাদেরকে বহুলাংশ উপকৃত করবে। আজই কিন্তু শ্রাবণ মাসের প্রথম অমাবস্যা, তাহলে অবশ্যই সাত্ত্বিক জীবনযাপন গ্রহণ করুন, নেতিবাচক অনুভূতি থেকে নিজেদেরকে দূরে সরিয়ে রাখুন, লাভান্বিত হবেন। বর্তমানে কিন্তু শনি বক্রি আছে, বুধও কিন্তু বক্রি আছে, সূর্য শনির নক্ষত্র পুষ্য নক্ষত্রে গোচর করছে, বৃহস্পতি কিন্তু রাহুর নক্ষত্র আদ্রা নক্ষত্রে গোচর করছে, আর বক্রি শনির নিজের নক্ষত্র অর্থাৎ উত্তর ভাদ্রপদ নক্ষত্রে গোচর করছে। এজন্য মহাদেবের নাম জপ ধ্যান আরাধনা আপনাদেরকে অত্যন্ত লাভান্বিত কিন্তু করতে চলেছে, এ বিষয়ে কোনো সন্দেহের অবকাশ কিন্তু নেই। এবং বর্তমানে এখনও কিন্তু অঙ্গারক যোগ বর্তমান, তাহলে খুব খুব শিবজির বা দেবাদিদেব মহাদেবের নাম জপ ধ্যান আরাধনা আজ আপনারা করুন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 7 out of 10, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। প্রেম, দাম্পত্য, কর্মজাগতিক ক্ষেত্রে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। জটিল পরিস্থিতিতে ঘাবড়ে যেন যাবেন না। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। অর্থগত ব্যাপারে আয় ইনকাম আজ আপনাদের বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে। কোনো নতুন অর্থনৈতিক সমঝোতা আজ চূড়ান্ত হবে। অনেক যথেষ্ট পরিমাণে অর্থ উপার্জন করতে আজ সক্ষম হবেন। নতুন উদ্যোগ পরিকল্পনা নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে। তবে জরুরি কোনো প্রকল্প যার উপরে দীর্ঘদিন ধরে কাজ করছেন সেটি কিন্তু বিলম্বিত হতে পারে। আপনার প্রয়োজনীয়দের সাহায্য করার ক্ষমতা আপনাদেরকে সম্মানিত করবে। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসে কম কথা বলে কাজ বেশি করতে হবে। মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিতে হবে। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না, বসের কিন্তু কুনজরে পড়ে যেতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন। কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। শর্টকাট অবলম্বন করে আখেরে আপনারা খুব বেশি দূর কিন্তু এগিয়ে যেতে পারবেন না। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত করতে পারে, যদি আপনি তাদেরকে ভালোবাসার অস্ত্রের দ্বারা উৎসাহিত করতে পারেন। হাউস ওয়াইফ যারা আছেন, গৃহের কর্ম সম্পূর্ণ করবার পরই নিজের মর্জিমাফিক ক্রিয়াকলাপ করুন, তা না হলে বাড়ির বয়োজ্যেষ্ঠদের কাছে কিন্তু বিরক্তির পাত্রী হয়ে উঠতে পারেন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী, ভালোবাসার মানুষের চরিত্র নিয়ে সন্দেহ বাতিক যেন হবেন না। আজ আপনারা কাছের মানুষটির সাথে সন্ধ্যাবেলার সময় সিনেমা, থিয়েটার, স্পোর্টস কিন্তু দেখতে যেতেই পারেন। সেখানে আয়েস, আমোদ প্রমোদ বিনোদনের মাধ্যমে কাটান। তো প্রেমের জীবনে একটু যন্ত্রণা অনুভব করতেই পারেন, মেজাজ হারালেই কিন্তু ক্ষতি। পরিবার পরিজনদের সাথে ভাব ভালোবাসা বৃদ্ধি পাবে।